Welcome friends, e-Shram card থাকলেই পাবেন আপনি তিন হাজার টাকা। সত্যি কোনটা, মিথ্যে কোনটা? eshram কার্ড কী জন্য ব্যবহার হয়, eshram কার্ড থাকলে আপনি ঠিক কী কী সুবিধা পাবেন এবং eshram কার্ডের যে পোর্টাল সেটাই বা কী, এবং আজকের ডেটে দাঁড়িয়ে eshram কার্ড কি আপনি আদৌ করতে পারবেন, বা যারা eshram কার্ড করেছে তারা কি আদৌ কোনো বেনিফিট লাভ করছে, সব প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিও। তবে শুরুতেই বলবো, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রিকোয়েস্ট করছি, অনেক মানুষই ভিডিও দেখেন, হয়তো চ্যানেল সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সাথে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এবং Whatsapp Chanel আছে, যার লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, স্ক্রিনেও দেওয়া রয়েছে, with krishnendu এই নামেই রয়েছে আমাদের চ্যানেল, অবশ্যই সার্চ করে জয়েন করে যাবেন, তাহলে বিজনেস রিলেটেড ইনফরমেশন কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি aeps আইডি বা এই ধরনের কোনো আইডি আপনার প্রয়োজন থাকে তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে সমাধানে কিন্তু ফেস অথেন্টিকেশন লাইভ করে দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, লাইভ করে দেওয়া হয়েছে ফেস অথেন্টিকেশন, এবং এখান থেকে আপনি বেশ কিছু ব্যাংকের উইথড্রল কিন্তু সহজেই করতে পারবেন। তো চলুন সময় নষ্ট না করে eshram কার্ডের বিষয়টা আজকে একটু জেনে নেওয়া যাক।
Can I dive deep into the darkness in your heart?
প্রথমেই বলি যে eshram কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট কি, W W dot e shram dot gov dot in. হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এই মুহূর্তে যদি আপনি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেন তাহলে দেখবেন যে অপশন কিন্তু দেওয়া রয়েছে, রেজিস্ট্রেশন করার অপশন দেওয়া রয়েছে, হেল্প ডেস্ক নম্বরও কিন্তু ওপরে দেওয়া রয়েছে, যেটা সকালবেলা নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত অ্যাভেলেবল থাকে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ এখানে আপনি পাবেন। এছাড়া ফর পেনশন তিন হাজার পার মান্থ, ঠিক আছে, এখান থেকে কিন্তু তিন হাজার টাকা পার মান্থ যে পেনশন বা তিন হাজার টাকা যে আপনি পাবেন, সেখানে রেজিস্ট্রেশন করার অপশানও দেওয়া রয়েছে। যখনই আপনি এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন আপনাকে কিন্তু আলাদা একটা ট্যাবে নিয়ে চলে যাবে এবং যেখানে যেটা খুলবে কিন্তু মন্ধন ডট ইন। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এটা অবশ্যই csc থেকেও করা যায়। এবং revival of lapsed of S Y M new trades for accounts, ঠিক আছে। তো অর্থাৎ এই যে তিন হাজার টাকা যে পাওয়ার বিষয়টা, এটা কিন্তু অ্যাকচুয়ালি পেনশন। হ্যাঁ বন্ধুরা, eshram কার্ড কিছু বেনিফিট রয়েছে, eshram কার্ডের কিছু বেনিফিট কিন্তু আলাদাভাবে রয়েছে এবং এর মধ্যে যেটা রয়েছে যে যারা শ্রমজীবী মানুষ, প্রান্তিক মানুষ, তারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। অর্থাৎ অসংগঠিত যে শ্রমিক রয়েছে, যে সমস্ত মানুষ অসংগঠিত ক্ষেত্রে কাজ করে থাকেন, তাদের জন্যে কিন্তু এই eshram কার্ড, এবং তারা এই eshram কার্ড থাকলে বিভিন্ন ধরনের বেনিফিট, যেমন দু লক্ষ টাকা পর্যন্ত বিমা, এগুলো কিন্তু তারা পাবেন, ঠিক আছে। এবং তিন হাজার টাকা যদি আপনি পেনশন পেতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একটা টাকা আপনাকে দিতে হবে প্রত্যেক মাসে, এবং প্রত্যেক মাসে আপনি সেই টাকাটা জমা করলে ষাট বছরের পরে কিন্তু আপনি পেনশন কিন্তু পাবেন তিন হাজার টাকা। হ্যাঁ, অর্থাৎ ফ্রিতে তিন হাজার টাকা নয় বন্ধুরা, ই-শ্রম কার্ড থাকলেই তিন হাজার না, এটা একদম সত্যি নয়। এবার মজার বিষয় হলো যে P M S Y M, P M Y, P M কিষানের মতো অন্যান্য প্রকল্পের সাথেও এগুলোতে যুক্ত হতে পারা যায় এই কার্ডের মাধ্যমে, এবং প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা যদি আপনি জমা রাখেন তাহলেই কিন্তু আপনি ষাট বছর পরে টাকা আপনি পাবেন। সেক্ষেত্রে কিন্তু অটল পেনশন যোজনা রয়েছে, এনপিএস বা ন্যাশনাল পেনশন সিস্টেম রয়েছে, এছাড়া আরও অনেক প্রজেক্ট রয়েছে যার মাধ্যমে আপনি করতে পারেন। তবে আপনি বিভিন্ন কোম্পানির ইন্স্যুরেন্সও করতে পারেন, এবং এক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব যে টাটা থেকে আপনি যদি পেনশন প্ল্যান নেন ওয়ান অফ the best. এছাড়া বিড়লা থেকেও আপনি পেনশন প্ল্যান নিতে পারেন। না, it's not a promotional video, এটা আমি পার্সোনালি এক্সপিরিয়েন্স রয়েছে তাই আপনাকে আমি শেয়ার করলাম। যদি আপনি কখনো মনে করছেন যে আপনি লাইফ ইন্স্যুরেন্স এবং পেনশনকে একসাথে নেবেন, টাটা এবং বিড়লা অথবা অ্যাক্সিস এই তিনটে থেকে কিন্তু নিতে পারেন। হ্যাঁ, এটা আমার পার্সোনাল রিকমেন্ডেশন। এবার আপনি এখনও যদি আপনি ই-শ্রম কার্ড না তৈরি করে থাকেন তাহলে আপনি কি করবেন? আপনি প্রথমেই যেটা করবেন সেটা হচ্ছে ই-শ্রম কার্ডের ওয়েবসাইটে যান এবং সেখানে অবশ্যই আপনি রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করুন। আপনার আধার নাম্বার দিয়ে আপনি যাচাই করতে পারেন, ওটিপি অথবা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনি করতে পারেন। হ্যাঁ, সরাসরি csc পোর্টালেও কিন্তু ই-শ্রম কার্ডের অপশান রয়েছে। csc যাদের আইডি রয়েছে তারাও কিন্তু এই কাজ করতে পারেন এবং একটা সময় প্রচুর মানুষ csc র মাধ্যমে ই-শ্রম কার্ড করিয়েছেন এবং একটা ভালো কমিশনও আর্নিং করেছেন। তো চাইলে আপনি যে কোনো সিটিজেনকে বা যে কোনো মানুষকে যারা অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক রয়েছেন তাদেরকে কিন্তু আপনি ই-শ্রম কার্ড করাতে পারেন এবং একটা বেনিফিট পেতে পারেন, অর্থাৎ একটা কমিশন এবং তার সাথে এক্সট্রাও অনেকে নিয়ে থাকেন, তো নিতে পারেন আপনি এক্ষেত্রে। ই-শ্রম কার্ড করার সময় কিন্তু আপনি আপনার নাম, ঠিকানা এবং আপনার আধারে যে তথ্য রয়েছে সেটা যাচাই করে নেবেন। সাথে অবশ্যই আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে ভুলবেন না এবং কমপ্লিট হয়ে গেলে, পুরো ফর্মটা যখন কমপ্লিট হয়ে যাবে অবশ্যই কিন্তু আপনি যে আপনার কার্ড মানে ই-শ্রম যে কার্ড সেটা আপনি পিডিএফ আকারে ডাউনলোড করে নেবেন। পারলে অবশ্যই আপনি একটা প্লাস্টিক প্রিন্ট করিয়ে ল্যামিনেশন করিয়ে নেবেন, এতে আপনার কার্ডটা কিন্তু নষ্ট হবে না। তবে এক্ষেত্রে আপনি যদি কোনো রকম কোনো পেনশন স্কিমে না যান এবং মাসিক কোনো টাকা না জমাও দেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই একটা দুর্ঘটনার বীমা কিন্তু আপনার এই কার্ডের সাথে যুক্ত থাকছে। হ্যাঁ বন্ধুরা, তো এটা আপনার কিন্তু অ্যাক্টিভ থাকছে। তো সেক্ষেত্রে আপনি আগামী দিনে কোনো রকম কোনো সমস্যা হলে এখান থেকে অবশ্যই আপনি অ্যাজ এ শ্রমিক একটা বেনিফিট কিন্তু অবশ্যই পেতে পারেন। কারা এই প্রকল্পের সুবিধা পাবেন সেটাও এক ঝলক বলে দিই। হস্তশিল্প কর্মী বা সাধারণ শ্রমিক, কৃষিকাজে যুক্ত শ্রমিক বা গৃহবধূ অথচ তিনি কোনো কাজের সঙ্গে যুক্ত, অনেকে আবার যেটা গ্রামীণ ক্ষেত্রে যারা ছোট ছোট কাজের সঙ্গে যুক্ত, ষোলো থেকে উনিশ বছরের মধ্যে কোনো মানুষ যারা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত তারাও কিন্তু অবশ্যই এই eshram কার্ড করতে পারেন। অর্থাৎ বন্ধুরা, eshram কার্ড থাকলেই আপনি পাবেন তিন হাজার টাকা, এটা একদমই সত্যি নয়। আপনি ইউটিউবে সার্চ করলে এরকম অনেক ভিডিও পেয়ে যাবেন। হ্যাঁ, এটা ঠিক যে it's a thumbnail, but এটাও সত্যি যে eshram কার্ড করার পরে আপনি যে কন্ডিশনগুলো রয়েছে, বিভিন্ন স্কিম রয়েছে, সেখানে যদি আপনি রেজিস্টার করেন তো সেক্ষেত্রে অবশ্যই আপনি কিন্তু মাসিক তিন হাজার টাকা একটা পেনশন ষাট বছরের পরে পাবেন। কিন্তু বন্ধুরা, এটাও বলি যে আমার বয়স যেমন এখন চল্লিশ, তো সেখানে আরও কুড়ি বছর পরে তিন হাজার টাকার ভ্যালু কি সত্যি থাকবে? আপনার কি মনে হয় তিন হাজার টাকার ভ্যালুতে কি হবে আরও কুড়ি বছর পরে? বা আজকে যার বয়স তিরিশ, সে আরও তিরিশ বছর পরে তিন হাজার টাকা পেনশনে কি করবে একবার ভেবে দেখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এবং অবশ্যই কমেন্টে জানাতে পারেন যে আরও তিরিশ বছর পরে বা কুড়ি বছর পরে বা পঁয়ত্রিশ বছর পরে যার বয়স এখন পঁচিশ, সে আদৌ তিন হাজার টাকা নিয়ে কি করবে, যেখানে আজকের ডেটে তিরিশ হাজার টাকায় কিছু সত্যি হয় না। তো চাইলে আপনি কমেন্ট করতে পারেন, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে পারেন। আর সত্যিই যদি আপনি মাস গেলে তিরিশ হাজার টাকা রোজগার করতে চান তাহলে অবশ্যই আমি আপনাকে বলবো আপনি আজই নিজের একটা ছোট বিজনেসকে শুরু করুন বাড়িতে অথবা ছোট্ট দোকান খুলে, সেখান থেকে আপনি কিন্তু ধীরে ধীরে অবশ্যই আপনি রোজগার বাড়াতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনার ছেলে বা মেয়ের জন্য এমন কিছু স্কিম আছে যেখানে কিন্তু আপনি টাকা আজ থেকেই সঞ্চয় করতে পারেন। যেমন আমারও রয়েছে এক মেয়ে এবং আমিও তার জন্য করেছি, যেমন হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনা। হ্যাঁ বন্ধুরা, এখানে কম্পাউন্ড রেট অফ ইন্টারেস্ট পাওয়া যায়, অর্থাৎ আপনি আজকের ডেটে যদি করেন ধরুন সাড়ে আট পার্সেন্ট ইন্টারেস্ট রয়েছে, যেমন আমি যখন করেছিলাম তখন এটা সাড়ে ন পার্সেন্ট ছিল, তো এখন মনে হয় সম্ভবত সাড়ে আট পার্সেন্টের ইন্টারেস্ট রয়েছে, যেটা কম্পাউন্ড, অর্থাৎ এভরি থ্রি মান্থসে এটা কিন্তু আসলের সঙ্গে অ্যাড হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, তো এটা আপনি করে রাখতে পারেন আপনার মেয়ের জন্যে। আর যদি আপনি মনে করেন এটা ব্যাংকে করবেন তাহলে স্টেট ব্যাংক বা যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে গিয়েও করতে পারেন এবং সাথে অবশ্যই পোস্ট অফিসেও গিয়েও করতে পারেন। এক্ষেত্রে আগামী দিনে আপনি অবশ্যই সুবিধা পাবেন। এবং নিজের নামে যদি আপনি পেনশন সত্যিই পেতে চাইছেন, আমি আবারও ভিডিওর শেষে বলবো, নিজের নামে অবশ্যই আপনি যে কোনো ধরনের পেনশন প্ল্যান আজকে ডেটে নিতে পারেন, যেটা আগামীতে আপনাকে অবশ্যই সুবিধা দেবে। আর সাথে অবশ্যই নিজের নামে একটা হেলথ প্ল্যানও নিয়ে নিতে পারেন একই সাথে, অর্থাৎ একই প্রিমিয়ামের সাথে আপনি হেলথ এবং পেনশন এবং সাথে একটা টাকা আপনি পাবেন এবং টার্ম ইন্স্যুরেন্সও একসাথে নিতে পারেন। তবে টার্ম এক্ষেত্রে হয় না, কারণ টার্ম পেতে গেলে আইটিআর অ্যাবাভ ফাইভ লাখ হতে হয়। তো আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আপনারা আমরা আপনাদেরকে জানাবো বাড়িতে বসে কিভাবে একটা নতুন বিজনেসকে স্টার্ট করতে পারেন এবং সেটা অবশ্যই নতুন একটা বিজনেস। দেখা হবে পরের দিন খুব শিগগিরই, ততক্ষণ পর্যন্ত বাই।